তোরে বানাইছে মানুষ, মানুষ বানাইছে। খুদা নিজে মাটি দিয়া সুন্দর একটা দুল বানাইয়া তার ভিতরে রুহ দিয়া দুনিয়ায় পাঠাইছে। মানুষ বানাইছে। ওরে মন দেখ না রে তুই দেখ না চেয়ে দেখ নিজের দিকে, আল্লাহ বানাইছে তোরে কত মহাব্বতে। ওরে আল্লাহ বানাইছে তোরে কত মহাব্বতে। ওরে মন দেখ না রে তুই দেখ না চেয়ে দেখ নিজের দিকে, আল্লাহ বানাইছে তোরে কত মহাব্বতে। ওরে আল্লাহ বানাইছে তোরে কত মহাব্বতে। তুই শুকুর কর বানা কর, তুই শুকুর কর বানা কর, শুকুর করছে দেখ সব নিয়ামতে। দেখ না রে তুই দেখ না চেয়ে দেখ নিজের দিকে, আল্লাহ বানাইছে তোরে কত মহাব্বতে। ওরে আল্লাহ বানাইছে তোরে কত মহাব্বতে। দেখ না রে তুই ওই পশু রাখাই যে মাথা নিচু করে, আল্লাহ দিছে হাত দুটো তোর ঘাস যে মাথা উঁচু করে। দেখ না রে তুই ওই পশু রাখাই যে মাথা নিচু করে, আল্লাহ দিছে হাত দুটো তোর ঘাস যে মাথা উঁচু করে। তোরে ধ্যান দিল, জ্ঞান দিল, মান দিল, শান দিল, দিল দিল, রুচি দিল, বোঝার ক্ষমতা দিল। মানুষ ওরে মানুষ, তবু শুক্রিয়া নাই তোর মুখে বিপদ মুসিবতে। ওরে মন দেখ না রে তুই দেখ না চেয়ে দেখ নিজের দিকে, আল্লাহ বানাইছে তোরে কত মহাব্বতে। ওরে আল্লাহ বানাইছে তোরে কত মহাব্বতে। ওরে মন দেখ না রে তুই দেখ না চেয়ে দেখ নিজের দিকে, আল্লাহ বানাইছে তোরে কত মহাব্বতে। ওরে আল্লাহ বানাইছে তোরে কত মহাব্বতে। দেখ হাতি গন্ডার তিমি মাছ মস্ত পেটেও করে তীর্থ আহার, ভুলে গে সেই রিজিক দাতাকে তুই সদা পেরেশান জোগাতে খাবার। দেখ হাতি গন্ডার তিমি মাছ মস্ত পেটেও করে তীর্থ আহার, ভুলে গে সেই রিজিক দাতাকে তুই সদা পেরেশান জোগাতে খাবার। তোরে ধ্যান দিল, জ্ঞান দিল, মান দিল, শান দিল, দিল দিল, রুচি দিল, বোঝার ক্ষমতা দিল। মানুষ ওরে মানুষ, তবু শুকরিয়া নাই তোর মুখে বিপদ মুসিবতে। ওরে মন দেখ না রে তুই দেখ না চেয়ে দেখ নিচের দিকে, আল্লাহ বানাইছে তোরে কত মহাব্বতে। ওরে আল্লাহ বানাইছে তোরে কত মহাব্বতে। ওরে মন দেখ না রে তুই দেখ না চেয়ে দেখ নিচের দিকে, আল্লাহ বানাইছে তোরে কত মহাব্বতে। ওরে আল্লাহ মানুষ বানাইছে। আসসালামু আলাইকুম।